আমার বক্তব্য শুরুতে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আজকে আমরা এখানে বসতে পেরেছি যাদের বদৌলতে।
হ্যাঁ,
মানে আমরা সতেরো বছর, দু বছর ওয়ান ইলেভেন আর চোদ্দ বছর কালনাগিরি শেখ হাসিনার গ্রাহক আমরা ছিলাম।
কোন নাতিবা?
তো আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম কিন্তু বিএনপি করেছে, বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে।
ও আচ্ছা আচ্ছা
আমার নেত্রীকে
আচ্ছা,
তার স্বাগত বক্তব্য সুন্দরভাবে বিশ্লেষণ করেছে, ধন্যবাদ জানাই তাকে যে কিভাবে নির্যাতন করা হচ্ছিল বেগম খালেদা জিয়াকে, তাকে স্লো পয়জনের মাধ্যমে তার রাজনৈতিক জীবন, তার জীবন থেকে এই দুনিয়া থেকে তুলে নেওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
শেষ নিবা বেশি আর বাকি রয়েছে লাল আনি একটা লাল সাদা মিলাই আছে।
সেই আনিসুল হক আইনমন্ত্রী আজকে জেলে, সে বলেছিল আইন নাই বাইরে যাওয়া চিকিৎসা করা, কিন্তু এখন তাকে রাজকীয়ভাবে কাতারের বাদশাহ এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে তাকে লন্ডন ট্রিটমেন্টের জন্য নেওয়া হয়েছে। আল্লাহর লাখ শুকরিয়া, তাদের বদৌলতে আমরা পেয়েছি সেই আবু সাইদ আবু সাইদ ওয়াসিম মুগ্ধের রক্তের বিনিময়ে আমরা পাঁচই আগস্ট বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আর যারা পঙ্গুত্ব বরণ করছে তাদের আসল মুক্তি কামনা করছি। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা জানেন আমি একটু অন্যত্র যেতে হচ্ছে আমাকে। আমি আসলে এখানে এসেছি, আমার এই ওয়ার্ডের দায়িত্ব দেওয়া হয়েছে ছ নম্বর ওয়ার্ডের সমন্বয়ক। আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত আনন্দিত যে আপনাদের মতো মহান মানুষের পাশে আমাকে স্থান করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই আমার আহ্বায়ক কমিটিকে এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে, যে আপনাদের সাথে আমি আপনাদের সাথে আমি কাজ করতে পারবো, দলের সাংগঠনিক কাজকর্ম করতে পারবো। তো যাই হোক, আজকে আমার প্রথম ইয়ে, আপনারা জানেন ইউনিয়ন পর্যায়ে আমাদের পৃথিবীপাশা ইউনিয়ন এবং কাজীপুর নিয়ে এখনো সমস্যা চলছে, তো এটা এখনো শেষ হয় নাই। তো আমি ইনশাআল্লাহ শেষ হয়ে খুব সহসা এটা শেষ হয়ে যাবে। তার আগে আমি চিন্তা করলাম যে আমি শুনতেছি যে বিভিন্ন ওয়ার্ডে কিছু আগাছা, ওই যে পাটে উঠছেন, ট্রাকে উঠছেন, এরা গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে লিস্ট করা, তো এগুলা আমার কানে আসার পরে আমি বললাম যে আমার ওয়ার্ডটাকে আমি আগে ঠিক করি। আমি জিল্লুরে ফোন করছি, রকিবের সাথে যোগাযোগ হয়েছে, সবার সাথে সবার সাথে যোগাযোগ হয়েছে, রাকিবুলের সাথে যোগাযোগ হয়েছে, তো সুহেল ভাইয়ের সাথেও আমার আলাপ হয়েছে। পরে আমি জিল্লুরে ফোন দিলাম, আর উভয়ের সাথে যোগাযোগ হয়েছে আমার, যা আমরা কত আমরা কোনো অনু অনুষ্ঠানিক এমনি আমরা বসবো এই ওয়ার্ডে, কিন্তু আমি দায়িত্ব পাইছি পরিচিত হয়ে যাবে, এখানে বসে আমরা মত বিনিময় করবো কিভাবে আমরা আগামী কাউন্সিলটা করব সুন্দর এবং সুচারুরূপে। আমি আমার আমার ইচ্ছা যে নয়টা ওয়ার্ডের মধ্যে ছয় নম্বর ওয়ার্ডে একটা সুন্দর কাউন্সিল আমরা উপহার দিব। আপনারা যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ।
হবেই, আল্লাহ মেহরবান। আর এখানে লিস্ট নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে, এটা আমার কানে আসার পরেই আমি জিল্লুরে ফোন দিয়ে, আমি আমার পরিবারের ছোট ছেলে, আমার স্ত্রী অসুস্থ, একা ঢাকায়, তো আমার খুব তড়িৎ ঢাকা যেতে হচ্ছে আজকে রাত্রেই, আবার পরশুদিন ব্যাক করবো। তো আমি চিন্তা করলাম যাওয়ার আগে একটা মত বিনিময় সভা করে দেয়, যে পরশু চলে আসছে। তো আমি জিল্লুরে ফোন দিলাম, গিয়ে বললাম যে তুমি সবাইকে সমবেত করো, যাদের সাথে আপনার সাথে যোগাযোগ হয় নাই, আমার অবু ভাইয়ের সাথে, হাসমত ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে, তারপরে রকিবের সাথে যোগাযোগ হয়েছে, সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে, এবং বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ, যুবদল সবাইকে আমি জানাইছি যে আজকে আমরা বসি একটা কিভাবে আমরা সম্মেলন করবো, এটা পরের ব্যাপার, সম্মেলন এখন তো ডেট পড়ছে না। তো আপাতত আমরা প্রথম দিকটা হলো আমাদের যে কিভাবে ভোটার লিস্টটা করা যায়। পৃথিম পাশা এমন একটা জায়গা, পৃথিম পাশা উর্বর মাটি বিএনপি, এই পৃথিম পাশায় অনেক নেতৃত্ব দিয়েছেন, বৃহত্তর সিলেটের দীর্ঘ সময় পৃথিম পাশা নেতৃত্ব দিয়েছে। এখানে কারণে তাকে চলবে না, পৃথিম পাশার নেতৃত্ব পৃথিম পাশার নেতৃত্ব দিয়েছে। আজকে আমাদেরকে সমন্বয়ের দায়িত্ব দেওয়া হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে, আমরা এসে আমাদের নেতৃবৃন্দের সাথে আলাপ করে সমন্বয় করব, কিভাবে ওয়ার্ড কমিটি করা যায়, কিভাবে কাউন্সিল করা যায়। এটা কুলোয়ার থেকে এসে দিক নির্দেশনা, এটা আমরা মানি না। ওনার যদি দরকার হয় আহ্বায়ক সাহেবের সাথে আলাপ করুন, আহ্বায়ক কমিটি নিয়ে বসবেন, ওয়ার্ডে এসে ওনার মাতব্বরিটা আমরা মেনে নিতে পারি না।
না, দরকার নাই।
আর আমরা কোনোদিন দুই ছিলাম না, আমরা এক বিএনপি উনিশ শহীদ জিয়ার আদর্শের অনুসারী, আমরা এক আছি, একই থাকবো আমরা, এখানে কোনো দ্বিমত নাই। কিছু লোক ছিল বিগত সতেরো বছর সহ্য করতে পারে নাই, তারা ট্রাকে গেছে, ট্রাকে উঠছে, পার্টি করছে, তো এরারে ছাড় দেওয়া যায়, কিন্তু এরারে সামনের কাতারে আসতে দেওয়া যাবে না, এরা পিছনের সাইডে অবস্থান নেবে, রেকটিফাই হবে, তারপরে দেখা যাবে ওদের কি করা যায়। যারা সতেরো বছর কষ্ট করেছে, ঘরের ঘুমায় নাই, বাতিল করে তার মা তার জন্য কান্নাকাটি করেছে, আমার পরিবার আমার জন্য টাকা রেখে এসেছি, আমার এমপি সাহেব বলে তুমি কি করো, আমার তাজুল সাহেবের কাছে বারবার ফোন করে, আমি বাইরে না কেন, বাইরে কোন বাড়িতে আছে, এবং আমি সাহেব বাড়িতে। অনেক কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে সতেরো বছর। আর সতেরো বছর পর আল্লাহ আজকে খোলা বাতাসের নিচে আমরা সবাই বসে একত্রে আজকে মিটিং করছি। তো এখানে কোনো কেউ কোনো ঘাবড়ানোর কোনো অবকাশ নাই, আমরা সুন্দর সুচারুরূপে কমিটি করব।
সবাই লাইভ করে যাও না।
যে কমিটি আমি আগেই বলেছি ছয় নম্বর ওয়ার্ডে একটা সুন্দর কমিটি উপহার দেবো ইনশাআল্লাহ, সুন্দর কাউন্সিল উপহার দেবো। আর ওই দুই নম্বর যারা ছিল তাদেরকে কোনোভাবেই সামনে স্থান দেবো না আমরা, তাদের স্থান পিছনে। তো আপনারা যারা আছেন এখানে অনেক দিন ধরে যারা যুবদল করে, আমার আজকে দিক নির্দেশনামূলক বক্তব্য এটাই, যারা যুবদল করেন দীর্ঘদিন ধরে তাদেরকে ছাত্রদলের বিএনপিতে আনার সুযোগ করা হোক। দীর্ঘদিন ধরে যারা যুবদল করে তাদের বয়স ত্রিশ।